সবুজ রঙের কোনো খাবার দেখলেই আমার মাথা নষ্ট হয়ে যায়। এটা এত মজার ছিল, গরম গরম ভাতের সাথে মেখে যখন মুখে দিচ্ছি, আহ, কোথায় যে হারিয়ে যাচ্ছি বলে বোঝানো যাবে না, এত বেশি মজার। তো আমি প্রথমেই হচ্ছে সজনের শাক নিয়ে নিয়েছি। সজনের শাকগুলোকে খুব ভালো করে বেছে তারপর ধুয়ে নিয়েছি। এখন একটা রান্নার প্যানে নিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের রসুন কুয়া কুয়া করে ছিলে নিয়েছি। দুটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, 5-6টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, আধা কাপের মতো ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। সজনে শাক কিন্তু একটু খসখসে হয়, শক্ত টাইপের হয়, এজন্য পানি দিয়ে সিদ্ধ করে নিলে সব থেকে ভালো হয়। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সব কিছুই মোটামুটি একটু নেতিয়ে গিয়েছে, মনে হচ্ছে যে আরও একটু সময় লাগবে সিদ্ধ হতে, নিচে অনেকটাই পানি রয়েছে। এ পর্যায়ে আমি কোয়াটার চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য হলুদ গুঁড়োটা ব্যবহার করলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নেব। এরই মধ্যে কিন্তু সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। অল্প অল্প পানি আছে শাকের নিচে। এখন অনবরত নাড়াচাড়া করতে করতে পানিটাও শুকিয়ে যাবে। একদম কিন্তু শুকনা করেই নিতে হবে। এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। এখন জারের মধ্যে শাকগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে শিলপাটাও ব্যবহার করা যাবে, যাদের হাতে সময় আছে আর হাতের কাছেই শিলপাটা আছে তারা শিলপাটাই করে নিতে পারবেন। তবে আমি ব্লেন্ডারে একদম মিহি পেস্ট করব না, শিলপাটাতে বাটলে যেরকম হয় ঠিক সেভাবেই করে নেব। পানি ছাড়া কিন্তু ব্লেন্ড করতে হবে, কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। এখন একটা পাত্রে 3টা ভাজা শুকনা মরিচ লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আবারও মরিচের সাথে পেঁয়াজ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি সেই ব্লেন্ড করে রাখা শাকগুলোকে। দেখে বোঝা যাচ্ছে যে পাটায় বাটলে যেমন হয় ঠিক তেমনই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এভাবেই ব্লেন্ড করে নিতে হবে। শাকে কোনো ধরনের পানি নাই, খুবই সুন্দর আঠালো টাইপের হয়েছে, একদম শুকনা শুকনা। এ পর্যায়ে 2 টেবিল চামচের মতো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগে কোনো ধরনের তেল ব্যবহার করি নাই, সব শেষে সরিষার তেলটা ব্যবহার করছি। এই জন্য একটু বেশি পরিমাণে সরিষার তেলটা দিলেই খেতে ভালো লাগবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার এখন আবার জিভে পানি চলে আসছে, এত মজার হয়েছিল। যারা বলেন যে সজনে শাকটা খেতে তিতা লাগে, তারা একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, এত বেশি মজার হয়, তিতা তো দূরে থাক, খুবই মজার। যারা পছন্দ করে না তারাও অনেক মজা করে খেতে পারবে। তো আমি লোভ সামলাতে পারিনি, এই জন্য গরম গরম ভাত নিয়ে খেতে বসে গিয়েছি।
আজকের এই সজনে পাতার ভর্তাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।